তো আসলে কে কোথা থেকে দেখবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আসলে আমার কিছু টপ ফ্যান আছে, তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে। আমি যেসব ভিডিও আপলোড করি এগুলো দেখে মাঝে মাঝে। যাই হোক, আমি বলবো কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ, সবাই সাপোর্ট পাবেন। আমি আজ পর্যন্ত অনেকগুলোকে আমি সাপোর্ট দিয়েছি। অবশ্যই সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। তো প্লিজ প্লিজ একটু অপেক্ষা করবেন, যে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই একটা শেয়ার করে দিবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন। আসলে সকলের সঙ্গে পরিচিত হতে হবে, পরিচিত না হলে কিন্তু একে অন্য কিন্তু বড় কিছু করা যাবে না। প্লিজ দয়া করে দয়া করে একটু আমার লাইভটি শেয়ার করে দিবেন। আর ভাই কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আমার ইন্ডিয়ান যে ভাই বোনেরা আছে ওনারা কিন্তু আমার আমার চ্যানেলে যে ভিডিওগুলো ছাড়ে এগুলো দেখে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে, অভিনন্দন জানাই। তো আজকে আমি বাসায় রয়েছি, মানে রয়ে গেছি, এই জন্য আমি আজকে লাইভে আসলাম। তো মোটামুটি এই সময়ে লাইভে না আসাটাই ঠিক। ছয়টার ওইদিকে যদি আমি লাইভ করি তাহলে কিন্তু ভালো হয়, তখন সবসময় মানুষ থাকে লাইনে, আমার অডিয়েন্সগুলো থাকে, সাবস্ক্রাইবারগুলো থাকে। প্লিজ লাইভটি শেয়ার করে দিবেন। আর কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই একটু পরিচিত হই, আসেন পরিচিত হই, কথাবার্তা বলি। আসলে পরিচিত না হলে কিন্তু একে অন্যের সাথে পরিচিত না হলে আপনার যে কোনো একটা কাজ দ্রুত হবে না। তো আপনি গ্রো করতে চাইলে তো অবশ্যই অবশ্যই এই মুহূর্তে আমার লাইভে জয়েন হচ্ছে ছয়জন জয়েন হয়েছে ইনশাল্লাহ। একটা লাইক করবেন, দেখেন পাশে হচ্ছে লাভ বাটন আছে, একটা লাইভ সেন্ড লাভ রিয়েক্ট রিয়াকশন আছে, ওইটা সেন্ড করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, প্লিজ দয়া করে আমি বলতেছি। তো আসলে এই সময় লাইভ করাটা ঠিক না, তারপরে আমি করতেছি। তো আপনাদের ভালোবাসায় আমার আজকে সাত হাজারের ওপরে সাবস্ক্রাইবার, ইনশাল্লাহ ভবিষ্যতে আমি অনেকগুলো সাবস্ক্রাইবারের আশা আছে। যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে প্লিজ দয়া করে দয়া করে একটু আমার একটু কমেন্ট করেন। এমন ভাই আছে যে একটা কমেন্ট করবে, তো দেখি আমার ভাইয়েরা কোথায়। আসলে কমেন্ট করলে কথা বলার রিয়াকশনটা বেড়ে যায়। প্লিজ আমি বলবো একটু একটু কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। কমেন্ট করলে আসলে কথা বলার রিয়াকশন বেড়ে যায়।
তো আসলে আমি পোল দিতেছি না, প্লিজ লাইভটি শেয়ার করবেন। আমি আমার ফেসবুক পেজে এবং ফেসবুকে আমি লাইভটি শেয়ার করেছি। আসলে আমার যে ইউটিউব চ্যানেলটি দেখতে পাচ্ছেন এটা আমার পার্সোনাল চ্যানেল। অবশ্যই আমার এই চ্যানেলটিতে একটু দয়া করে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন। তো পাশে দেখেন একটা লাইক বাটন এবং লাভ বাটন আছে, লাভ সেন্ড করে দিবেন প্লিজ দয়া করে। আসলে সাপোর্ট করলে ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। আমি বলতেছি যে আমাকে সাপোর্ট করবে অবশ্যই সে সবসময় আমার সাপোর্ট পাবে। ইতিমধ্যেই কিন্তু অনেকগুলো আমাকে সাপোর্ট করেছে, ইনশাল্লাহ সবাই সাপোর্ট পেয়েছে। তো যে কোনো ধরনের যদি আপনাদের কোনো সার্ভিস লেগে থাকে, ধরেন subscriber, like, comment, watch time, এগুলো কিন্তু আমি দিয়ে থাকি। যাই হোক, আমি মাঝে মাঝে ডিজিটাল মার্কেটিংও করি। তো মূলত আমার পেশাই হচ্ছে ডিজিটাল মার্কেটিং। তো তারপরে আমি যে ভিডিওগুলো ছাড়ি এটা হচ্ছে আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল, আমার মেয়ে, আমার সব কিছু মিলেই আমি এই ভিডিওগুলো ছাড়ি। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি দয়া করে প্লিজ ভাইরা প্লিজ একটা কমেন্ট করেন। একটা কমেন্ট করলে কথা বলার রিয়াকশন বাড়ে। কোথা থেকে দেখছেন তো একটু বলেন। আসলে নিজের জায়গা, আপনার বাসস্থানকে যদি জানেন সমস্যা নেই। তো আসলে যেমন আমি বলতেছি আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে গাইবান্ধা, গোবিন্দগঞ্জ থানা। আপনাদের কোথায় অবশ্যই কমেন্টে বলবেন, আপনাদের কোথায়, আপনারা কোথা থেকে দেখছেন। তো আমার বাইরের দেশে ভাইরা আছে, প্লিজ দয়া করে একটু কমেন্ট করবেন। এই যে ইন্ডিয়া থেকে আমার বড় আপুরা আছে, দিদিরা আছে, তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখে, লাইক করে, কমেন্ট করে। তো অবশ্যই একটা কমেন্ট করে দিবেন ভাই প্লিজ দয়া করে, প্লিজ দয়া করে একটু কমেন্ট করবেন। আমার ভাইরা কই গেল, এখন পর্যন্ত একটা কমেন্ট পাইলাম না রে ভাই।